Welcome back to my channel. আজকে যেমন আমরা সকাল সকাল এবং গোপীবল্লভপুরের দিকে যাচ্ছি, তো মোটামুটি কিছু কিছু গাড়ি সার্ভিসিংয়ের জন্য। তো তারপরে যাব রাত্রের দিকে আমরা বেলপাহাড়ি যাব। ওখান থেকে বেলপাহাড়িতেও কিন্তু Payel Enterprise-এর গাড়ি গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন পুরো গোল গোপীবল্লভপুর টু উন্নয়ন ব্লক স্বাগত জানাচ্ছে। এখানে যে বোর্ডটা রয়েছে গোপীবল্লভপুর টু। মোটামুটি অনেক কাস্টমার সাথেও দেখা হয়েছে অনেক। তো ফাইনালি এসে গিয়ে তো এখানে এখন মালপত্র সব চলে এসেছে। অ্যাকচুয়ালি গাড়িটার প্রবলেম বলতে আপনার আজ থেকে চার মাস আগে গাড়িটা গিয়েছিলো। আপনার গাড়িটার পাম্পের প্রবলেম বলতে আপনার হাইড্রোলিক যে পাম্প থাকে ওখানে বালি পড়ে গিয়ে না জাম হয়ে গেছিলো, তো তেল পাস হচ্ছিলো না। তো মোটামুটি ঠিকঠাক হয়ে গিয়েছে প্রায় সব কমপ্লিট। তো বালি লোড অবস্থাতেই রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা যেমন। তো অবশ্যই মানুষকে সার্ভিস তো দিতেই হবে, তাই না? এত দূর দূর থেকে মানুষরা এসেছেন গাড়ি নিতে। এখানে যেমন মোবিল চেঞ্জ হচ্ছে ইঞ্জিনের পুরো, এখানে যেমন মুকুন্দ দা রয়েছেন, আরও কিছু যে কাস্টমার রামদা, রাম কাকু রয়েছেন, নিমাইদা রয়েছেন, নিমাইদার অ্যাকচুয়ালি গাড়ি। তো প্রায় সব কিছুই কমপ্লিট করে তারপর আমরা চলে এসেছি যেমন এখানে। তো এটা আপনার নতুন গাড়ি, এক মাস হয়েছে মাত্র, তো মোটামুটি খুবই চলেছে, কিন্তু পিটিওর গোড়াতে একটু তেল বেরোচ্ছিলো, ওটা অয়েল সিলের প্রবলেম ছিল। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট লেগেছে মাত্র ওখানে, সঙ্গে সঙ্গে ওর পাশাপাশি ছিল আর কি, এই দু কিলোমিটার হেরফের বলে দাদা আসছো যখন তাহলে আমার একটু তেল পড়ছে ওই জায়গাটা অয়েল সেল নিয়ে আসবে, তো ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো সঙ্গে সঙ্গে প্রায় ওখানে কমপ্লিট হয়ে গিয়ে ওখান থেকে বেরিয়ে বেরিয়ে ওখান থেকে আমরা যাবো যেমন বেলপাহাড়ির দিকে রওনা দেবো এবার। তো ফাইনালি যেমন আমরা বেলপাহাড়ি এসে গিয়েছি। রাত্রে যখন মোটামুটি দশটা সাড়ে দশটা বেজে গেছে রাত্রেবেলা। তো মোটামুটি অনেক দূর দূর থেকে তারা গাড়িতে, তো সার্ভিস তো দিতেই হবে। তবে ব্রেকের পুরো কাজ চলছে, পেছন দিকে ব্রেকের কাজ হয়েছে, আগলে দিকে কিছু কাজ হয়েছে, মানে আগলে দিকের কাজ ফাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু পেছনের দিকে কাজগুলো হয়েছে। পেছন দিকে কাজ হলেই পুরো বেরিয়ে যাবো রাত্রেবেলা। তো মোটামুটি আমাদের বাড়ি যেতে মোটামুটি সাড়ে তিনটে চারটে বেজে যাবে ভোর। তো তারপরেই যেমন এখানে যেমন আমরা খেজুর দেখতে পেয়েছি, তো ওখান যে গ্রামে যে বেলপাহাড়িতে অ্যাকচুয়ালি আমরা পাহাড়ের উপরে অ্যাকচুয়ালি ছিলাম, তো ওখানে ওনাদের কাছ থেকে পারমিশান নিয়েই কিন্তু আমরা এখানে খেজুর টেজুরগুলো পেড়েছিলাম। তো এখানে যেমন কুমড়ো দিয়েছিল, আমাদের দিকে কুমড়ো দিয়েছিল, যে দাদার গাড়িতে বাড়িতে গিয়েছিলাম ওখান থেকে কুমড়ো দিয়েছিল, ওখানে একটা বড় কুমড়ো, তো পাহাড়ি কুমড়ো, জানি না কি বলে। এখান থেকে মানে প্লাস করে কাটা চলছে প্লাস দিয়ে। <laughs> আর খুব সুন্দর টেস্ট, আর কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।